ভূপরিচয় ও পরিবেশ, দশম শ্রেণী, দীপ প্রকাশন, ডক্টর গৌতম মল্লিক ও ডক্টর নিত্যানন্দ প্রধান। অধ্যায় ২ বায়ুমণ্ডল। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। বিভাগ ক ১ বহু বিকল্পীয় প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান ১। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্ন ১, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ শতাংশে? উত্তর হবে ক 20.94। প্রশ্ন ২, বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদানটির নাম কি? উত্তর হবে খ নাইট্রোজেন। প্রশ্ন ৩, ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে যতদূর পর্যন্ত হোমোস্ফিয়ার বিস্তৃত? উত্তর হবে খ 90 কিমি পর্যন্ত। প্রশ্ন ৪, বায়ুমণ্ডলে প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা হ্রাসের স্বাভাবিক হার হল? উত্তর হবে গ 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রশ্ন ৫, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে যে স্তর? উত্তর হবে ক ওজোন স্তর। প্রশ্ন ৬, বায়ুমণ্ডলের ক মেসোপজ, খ স্ট্র্যাটোস্ফিয়ার, গ ট্রপোস্ফিয়ার, ঘ আয়োনোস্ফিয়ার স্তরের বায়ু আয়নিত অবস্থায় থাকে। উত্তর হবে ঘ আয়োনোস্ফিয়ার স্তরের বায়ু আয়নিত অবস্থায় থাকে। প্রশ্ন ৭, আলো ও উত্তাপের মাধ্যমে সূর্য থেকে যে শক্তি বিচ্ছুরিত হয় তার নাম? উত্তর হবে খ ইনসোলেশন। প্রশ্ন ৮, নিরক্ষরেখা থেকে দুই মেরুর দিকে তাপমাত্রা ক্রমশ? উত্তর হবে ক কমে। প্রশ্ন ৯, দক্ষিণ গোলার্ধে পর্বতের যে ঢাল বেশি উষ্ণ? উত্তর হবে ক উত্তল ঢাল। প্রশ্ন ১০, একটি প্রধান গ্রিনহাউস গ্যাস? উত্তর হবে গ কার্বন ডাই অক্সাইড। বিভাগ খ ১, বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। প্রতিটি প্রশ্নের মান ১। ১ নম্বর প্রশ্ন, হিলিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাস। উত্তর হবে সত্য। প্রশ্ন ২, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন ৩, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের সবচেয়ে বেশি সঞ্চয় দেখা যায়। উত্তর হবে সত্য।
প্রশ্ন 4, বায়ুমণ্ডলের যে স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয় তার নাম আয়নোস্ফিয়ার। উত্তর হবে সত্য। প্রশ্ন 5, মৌসুমী বায়ু হলো একটি স্থানীয় বায়ু। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন 6, ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিশে হয় ধোঁয়াশা। উত্তর হবে সত্য। প্রশ্ন 7, নিরক্ষীয় অঞ্চলে পরিবহন পদ্ধতিতে বৃষ্টিপাত হয়। উত্তর হবে সত্য। প্রশ্ন 8, প্রতীপ ঘূর্ণাবাতে আকাশ মেঘমুক্ত থাকে। এটি হবে মিথ্যা। প্রশ্ন 9, মধ্যরাতের পর সমুদ্রবায়ু বেশি সক্রিয় হয়। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন 2.2, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটির নাম। উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার। শূন্যস্থানে বসবে ম্যাগনেটোস্ফিয়ার। প্রশ্ন 2, মেঘ, ঝড়, বৃষ্টি, বিদ্যুৎ, বজ্রপাত ড্যাশ স্তরে সৃষ্টি হয়। উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। শূন্যস্থানে বসবে ট্রোপোস্ফিয়ার স্তরে সৃষ্টি হয়। প্রশ্ন 3, জলীয় বাষ্প বায়ুমণ্ডলের ভাসমান ড্যাশকে আশ্রয় করে মেঘ ও কুয়াশা সৃষ্টি করে। শূন্যস্থানে বসবে ধূলিকণাকে আশ্রয় করে। শূন্যস্থানে বসবে ধূলিকণা। প্রশ্ন 4, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে ড্যাশ বলে। শূন্যস্থানে বসবে ট্রোপোপজ। ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে ট্রোপোপজ বলে। প্রশ্ন 5, মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ড্যাশ পায়। শূন্যস্থানে বসবে হ্রাস। মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। প্রশ্ন 6, সর্বোচ্চ উষ্ণতা থেকে সর্বনিম্ন উষ্ণতা বিয়োগ করলে পাওয়া যায় তাপমাত্রার ড্যাশ। শূন্যস্থানে বসবে প্রসর। প্রশ্ন 7, ভূপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় বায়ুর চাপ তত ড্যাশ পায়। উত্তর হবে হ্রাস পায়। প্রশ্ন 8, সমুদ্র থেকে দূরে মহাদেশের অভ্যন্তরে ড্যাশ জলবায়ু বিরাজ করে। উত্তর হবে মৌসুমি জলবায়ু বিরাজ করে। শূন্যস্থানে বসবে মৌসুমি। প্রশ্ন 9, নাতিশীতোষ্ণ মণ্ডলের একদিকে থাকে উষ্ণমণ্ডল এবং আর একদিকে ড্যাশ। শূন্যস্থানে বসবে হিমমণ্ডল।
প্রশ্ন 10, ড্যাশ জ্বালানির দহনের ফলে বেশি পরিমাণে গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। শূন্যস্থানে বসবে জীবাশ্ম। প্রশ্ন 11, লুসিয়েন ভিডি ড্যাশ ব্যারোমিটার যন্ত্রটি আবিষ্কার করেন। শূন্যস্থানে বসবে অ্যানিরয়েড ব্যারোমিটার যন্ত্রটি আবিষ্কার করে। শূন্যস্থানে বসবে অ্যানিরয়েড। প্রশ্ন 12, শুষ্ক বায়ুর তুলনায় আর্দ্র বায়ুর চাপ ড্যাশ। শূন্যস্থানে বসবে কম। প্রশ্ন 2.3, স্তম্ভ মেলাও, প্রতিটি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, ব্যারোমিটার, উত্তর হবে 3, বায়ুর চাপ মাপক যন্ত্র। প্রশ্ন 2, হাইগ্রোমিটার, উত্তর হবে 5, আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্র। প্রশ্ন 3, থার্মোমিটার, উত্তর হবে 2, তাপমাত্রা মাপক একক। প্রশ্ন 4, রেনগজ, উত্তর হবে 6, বৃষ্টি মাপক যন্ত্র। প্রশ্ন 5, ট্রোপোস্ফিয়ার, উত্তর হবে 1, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। প্রশ্ন 6, ওজোনোস্ফিয়ার, উত্তর হবে 4, উষ্ণতা বৃদ্ধিকারী গ্যাসীয় স্তর। প্রশ্ন 7, মিলিবার, উত্তর হবে 9, বায়ুচাপ পরিমাপের একক। প্রশ্ন 8, ডলড্রাম, উত্তর হবে 10, নিরক্ষীয় শান্ত বলয়। প্রশ্ন 9, বাগুইও, উত্তর হবে 8, ক্রান্তীয় ঘূর্ণাবাত। প্রশ্ন 10, মিস্ট্রাল, উত্তর হবে 7, শীতল ও শুষ্ক বায়ু। আর একবার বলছি, সবাই দেখে নাও। প্রশ্ন 1, ব্যারোমিটার, উত্তর হবে 3, বায়ুর চাপ মাপক যন্ত্র। প্রশ্ন 2, হাইগ্রোমিটার, উত্তর হবে 5, আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্র। প্রশ্ন 3, থার্মোমিটার, উত্তর হবে 2, তাপমাত্রা মাপক যন্ত্র। প্রশ্ন 4, রেনগজ, উত্তর হবে 6, বৃষ্টি মাপক যন্ত্র। প্রশ্ন 5, ট্রোপোস্ফিয়ার, উত্তর হবে 1, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। প্রশ্ন 6, ওজোনোস্ফিয়ার, উত্তর হবে 4, উষ্ণতা বৃদ্ধিকারী গ্যাসীয় স্তর। প্রশ্ন 7, মিলিবার, উত্তর হবে 9, বায়ুচাপ পরিমাপের একক। প্রশ্ন 8, ডলড্রাম, উত্তর হবে 10, নিরক্ষীয় শান্ত বলয়। প্রশ্ন 9, বাগুইও, উত্তর হবে 8, ক্রান্তীয় ঘূর্ণাবাত। প্রশ্ন 10, মিস্ট্রাল, উত্তর হবে 7, শীতল ও শুষ্ক বায়ু।
প্রশ্ন 2.4, দু এক কথায় উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রতিটি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, বায়ুমণ্ডলের দ্বিতীয় প্রধান গ্যাসীয় উপাদানটির নাম কি? উত্তর হবে অক্সিজেন। বায়ুমণ্ডলের দ্বিতীয় প্রধান গ্যাসীয় উপাদানটির নাম হলো অক্সিজেন। এর অথবা দেখে নাও, মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? উত্তর হবে প্রায় 8 কিমি। মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা হলো প্রায় 8 কিমি। প্রশ্ন 2, বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ারের স্তরের উলম্ব বিস্তৃতি কতদূর পর্যন্ত? উত্তর হবে প্রায় 80 কিমি। বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ার স্তরের উল্লম্ব বিস্তৃতি প্রায় 80 কিমি পর্যন্ত। অথবা ভূপৃষ্ঠ থেকে প্রায় 80 কিমি উচ্চতায় বায়ুর উষ্ণতা কত হয়? উত্তর হবে -93 ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন 3, মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড বায়ুমণ্ডলের কোন স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়? উত্তর হবে মেসোস্ফিয়ার স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়। প্রশ্ন 3-এর অথবা পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ কত? এর উত্তর হবে 34%। পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ 34%। প্রশ্ন 4, দৈনিক সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেন্টিগ্রেড হলে তাপমাত্রার প্রসার কত? এর উত্তর হবে 30 ডিগ্রি সেন্টিগ্রেড বিয়োগ 22 ডিগ্রি সেন্টিগ্রেড সমান 8 ডিগ্রি সেন্টিগ্রেড। এর উত্তর হবে 8 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রশ্ন 4-এর অথবা ITCZ এর পুরো কথা কি? এর উত্তর হবে ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। প্রশ্ন 5, গ্রাম ও শহরের মধ্যে কার গড় তাপমাত্রা বেশি? এর উত্তর হবে শহরের গড় তাপমাত্রা বেশি। প্রশ্ন 5-এর অথবা সমপ্রেস রেখার সাহায্যে কি বোঝানো যায়? উত্তর হবে বায়ুচাপ ঢাল। সমপ্রেস রেখার সাহায্যে বায়ুর চাপ ঢাল বোঝানো হয়। প্রশ্ন 6, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপের একক কি? উত্তর হবে শতকরা হিসাবে প্রকাশ করা হয়। প্রশ্ন 6 অথবা কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে নিয়মিতভাবে প্রবাহিত বায়ুর নাম কি? এর উত্তর হবে আয়ন বায়ু।
প্রশ্ন 7, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম কি? উত্তর হবে চিনুক বায়ু। প্রশ্ন 7-এর অথবা আলো ও উত্তাপের মাধ্যমে সূর্য থেকে যে শক্তি পৃথিবীতে আসে তাকে কি বলে? এর উত্তর হবে ইনসোলেশন বলে। প্রশ্ন 8, ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে নিয়ত বায়ুপ্রবাহগুলি কোন দিকে বেঁকে প্রবাহিত হয়? এর উত্তর হবে ডান দিকে বেঁকে প্রবাহিত হয়। প্রশ্ন 8-এর অথবা 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে কী ধরনের বায়ুচাপ বিরাজ করে? উত্তর হবে নিরক্ষীয় নিম্নচাপ বিরাজ করে। আজকে এই পর্যন্ত। আর এই ধরনের চ্যাপ্টার ওয়াইজ অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে।